আলমডাঙ্গার ডাটা, এই ডাটা অনেক মিষ্টি। আরামডাঙ্গা। এই যে কলা, কাঁচকলা দিয়ে খাবে। এই যে নদীর মাছ, 150 টাকা পোয়া। হ্যাঁ, 150 টাকা পোয়া। পাকাল মাছ, পাকাল।
দেশে ঠিকই।
তোর বউরা পেটে কুটলি রাত লাগাই দেবে।
তা আপনি করেন।
কটা খা শান্তি এলাম।
এক পোয়া আছে মনে আছে 1 কেজি।
রুই মাছ, কাতলা, মলা।
এই যে চাইল নিয়ে এলাম, চাইল টাইল দেবো 28, 1.5 কেজি। এই যে মাছ,
2 কেজি চাল লাগে।
এই যে মাছ দেখেন, পুকুরের মাছ, ধরার মাছ। ডাটাগুলো কেটে নিতেছে। ডাটাগুলো ভালোই টাটকা, গ্রামের ডাটা।
ঢাকায় আবার এটা পাওয়া যায় না, যার সময় নিয়ে যাবো, খাওয়া হবে না যে গিয়ে তো
ঢাকায় পাওয়া যায় না। এই কাঁঠালে আটিতে মজা লাগে চচ্চড়ি।
অসুস্থ হয়ে যাবো তো গিয়ে।
এভাবে কাইটে ফ্রিজে রেখে নিয়ে গেলে কেমন হয়?
ফ্রিজে রাখবো কেন? ওই কেটে কেটে বসে নিয়ে যাবো, ফ্রিজে রাখার প্রয়োজন না। যেদিন যাবো তার আগের দিন নিয়ে আসবো।
খাইছে?
সকালে নিয়ে আসলে হবে, ওই দিন সকালে নিয়ে আসলে হবে। তাহলে গরু খাবে ওগুলো, বুঝছো?
স্যালো মেশিন। কতগুলা মুরগি!
আর মামা হচ্ছে আইফোনের ব্যাগ পাঠিয়ে।
দুনিয়ার মরে গেছে গা।
এখন আবার বিকেলে একটু নিয়ে আনবেন একবার। দিয়ে আসলাম তো পাগলি। আবার যে দামি ঘাস।
ও বাবা, হেভি দামি ঘাসে। হুম।
প্রতিদিন এক বছর।
কেমন ধানে?
বিচারি কিনতে হবে।
ঘাস বাইরে তুলি।
বিচুলি খাওয়াবো না এখন, এই ঘাসই খাওয়াবো।
এই যে গন্ধ হয়ে যাবে।
না না, এ ঘাস।
মেলা করে দাও।
এই ঘাস খাইলে
ঘাসের জন্য খাও।
বিকেলে যে আবার আবার বিচুলি সব মাখি মিশিয়ে দাও।
কল চেপে দিতে হবে, জমিটাকে ধুয়ে নিই নাকি? হ্যাঁ। আপা কালকে শিং মাছ কি সুন্দর পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করলো। আমাদের তো পেঁপে গাছ নাই, বাড়ি পেঁপে গাছটা কাইটা ফেললো খালাম্মা।
পানি নেবেন না?
আকাশ খাইতে যাইছে ওই দিন, 400 টাকা দিছিল।
একটু মাছ খাইতে চাইছে আকাশ?
না।
ভাই আর আপুরা, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
খেতে পানি দিচ্ছে, কি রোদ।
আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আমাদের ভিডিওটা পুরো টেনে দেখবেন না, ফুল ওয়াচ টাইম দিয়ে দেখবেন, অনুরোধ থাকলো। আপনাদের আপুর জমি দেখতে যাচ্ছি আমরা। ওই যে দেখা যাচ্ছে আপনাদের আপুর জমি।